আপনি কি জানেন জার্মানিতে প্রতি বছর 3,50,000 প্লাস Ausbildung position খোলা থাকে, গড়ে 5 থেকে 8 জন প্রতিটি পজিশনের জন্য আবেদন করে থাকে এবং শুধুমাত্র 15 থেকে 20% আবেদনকারী ইন্টারভিউতে ডাক পান। জার্মান ফেডারেল এমপ্লয়মেন্ট এজেন্সি বা বুন্দেস আগেন্তুর ফর আরবাইতের তথ্য অনুযায়ী 75%-এর বেশি আবেদন বাতাসে মিলে যায় CV ও Motivation Letter এর ভুলের কারণে। 60% রিজেক্ট হয় সিভিতে প্রাসঙ্গিক তথ্যের অভাব থাকার কারণে, আর 40% রিজেক্ট হয় মোটিভেশন লেটারটি জব ডেসক্রিপশনের সাথে ম্যাচ না হওয়ার কারণে। অনেকে ভাবে, আরে ভাই, একটা CV লিখে দিব, একটা লেটার কপি করে দিব, হয়ে যাবে। কিন্তু জার্মানিতে এটা এত সহজ না, কারণ এখানে CV মানে শুধু একটা ডকুমেন্ট না, এটা আপনার প্রফেশনাল স্টোরি। আর Motivation Letter মানে আপনার প্যাশন, আপনার পারপাস, এগুলার মিশ্রণ। আজকের ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ শিখব কিভাবে লিখবেন পারফেক্ট জার্মান CV আর পাওয়ারফুল Motivation Letter. চলুন শুরু করি। প্রথমে জানি কেন এটা দরকার। একটা রিয়েল তথ্য দিই, 2025 সালে জার্মানিতে প্রায় 5 লক্ষ স্কিল ওয়ার্কার শর্টেজ আছে। সোর্স ডয়চে ভেলে নিউজ 2025 সালের। এমনকি 27% কোম্পানি বলছে আমরা সঠিক কর্মী পাচ্ছি না। সোর্স ifo.de report 2025 সালের। মানে আপনি যদি কটা ভালো CV আর কভার লেটার লিখতে পারেন, চান্স অন্যদের থেকে আপনার অনেক বেশি। প্রথমত জার্মান CV সম্পর্কে আমরা বোঝার চেষ্টা করি। প্রথমে বোঝা দরকার জার্মান CV কেমন হয়। এটার নাম Lebenslauf, মানে লাইফ রান বা জীবনের ধারা। এটা ইংরেজি সিভির থেকে আলাদা। এখানে ফোকাস থাকে স্ট্রাকচার, ক্লারিটি আর প্রফেশনালিজম। CV সাধারণত এক পাতায় পুরো একটা গল্প। জার্মানরা পছন্দ করে শর্ট, ক্লিন, লজিক্যাল প্রেজেন্টেশন। এখন জানি CV এর ফরম্যাট সম্পর্কে। একটা স্ট্যান্ডার্ড জার্মান সিভিতে থাকে personal information, professional summary, education, experience, skills, language, hobbies, interest and শেষে থাকে একটা সিগনেচার। প্রথমত পার্সোনাল ইনফরমেশন সম্পর্কে বলি। আপনার full name, address, phone number, email, date of birth, nationality আর একটা ফটো অ্যাড করবেন, যদিও এটা অপশনাল কিন্তু অ্যাড করা জরুরি। টিপস, জার্মানরা প্রফেশনাল ফটো পছন্দ করে। Bright background, ফর্মাল ড্রেস এবং ন্যাচারাল স্মাইল। ওভার স্মাইল করলেও আবার সেটা ভালো হবে না। প্রফেশনাল সামারি সম্পর্কে বলি, 2 থেকে 3 লাইনের ছোট্ট একটা ইন্ট্রো দিবেন, যেখানে বলবেন আপনি কে, কি করেন আর কি খুঁজছেন। Zum Beispiel motivierte Absolventin der Krankenpflege sucht eine Ausbildung in der Altenpflege Bereich in Deutschland. Education section সবচেয়ে নতুন থেকে পুরনো ক্রমে লিখবেন। ইনস্টিটিউশন, ইয়ার, রেজাল্ট এগুলো যদি দিতে পারেন তাহলে ভালো হয়। এক্সপিরিয়েন্স সেকশন, কোনো ইন্টার্নশিপ বা পার্ট টাইম জব থাকলে সেটা মেনশন করবেন। এখানে টিপস, রেসপন্সিবিলিটিগুলো আপনি বুলেট আকারে লিখবেন, যেমন assigned in patient care, manage daily documentation, এইগুলো এইভাবে আপনারা লিখতে পারেন। স্কিল সেকশনে আপনি লিখবেন হার্ড প্লাস সফট স্কিল দুটাই, যেমন MS Office, team work, communication, adaptability, এগুলো আপনি লিখবেন। ল্যাঙ্গুয়েজ, জার্মান লেভেল অবশ্যই লিখবেন, যেমন আপনার জার্মান যদি A2 হয়ে থাকে তাহলে লিখবেন A2 Goethe certified, ইংলিশে লিখবেন English fluent or C1 level. হবিসে যে লিখবেন যেমন রিডিং, ট্রাভেলিং, কুকিং, এইসব যেগুলো আপনার ভালো লাগে সেগুলো আপনি হবি সেকশনে লিখছেন। এরপরে সিগনেচার, শেষে তারিখ আর আপনার একটা সিগনেচার দিতে ভুলবেন না, সেটা আপনি ডিজিটাল সিগনেচার অবশ্যই ব্যবহার করবেন। এটা জার্মানিতে একটা প্রফেশনালের প্রতীক হিসাবে দেখা হয়। এইবারে Motivation Letter. এখন আসি মূল জায়গায়, Motivation Letter. জার্মানিতে বলে যেটাকে Anschreibung, এটাই আপনার সুযোগ আপনার নিজেকে সেল করার। এটা হচ্ছে আপনার why Germany, why this company or Ausbildung R why you, এর উত্তর আপনি এই মোটিভেশন লেটারের মধ্যে লিখবেন। এখন জানি মোটিভেশন লেটারের ফরম্যাট সম্পর্কে। একটা পারফেক্ট মোটিভেশন লেটারে থাকে হেডার, ডেট ও subject, salutation, introduction, motivation, connection, future goal and closing. তো হেডার সেকশনে কি থাকে চলুন আমরা জানি। উপরে লিখবেন আপনার নাম, ঠিকানা, ইমেল, আর তার নিচে লিখবেন কোম্পানি বা ইনস্টিটিউশনের নাম ও ঠিকানা। তারপরে আপনি এক ডেট, তারপরে সাবজেক্ট লিখবেন। উদাহরণ, Bewerbung für eine Ausbildung als Pflegekraft, এটা আপনার সাবজেক্টে দিবেন। এবার আসলে স্যালুটেশন, যেমন Sehr geehrte Damen und Herren, অথবা যদি আপনি নাম জানেন তাহলে তার নাম দিবেন, যেমন Sehr geehrte Herr Müller oder sehr geehrte Frau Müller। Introduction, প্রথমেই বলুন কেন লিখছেন এই letter. Beispiel, ich schreibe Ihnen, um mich für das Ausbildungsprogramm in Krankenpflege an Ihrer Einrichtung zu bewerben.
তাহলে আপনি প্রথমেই ক্লিয়ার করে দিলেন। এরপরে মোটিভেশন সম্পর্কে বলি। এখানে ব্যাখ্যা করুন কেন আপনি এই ফিল্ডে কাজ করতে আগ্রহী। Beispiel: Seit meiner Schulzeit habe ich Leidenschaft gerne geholfen, anderen zu helfen und eine positive Wirkung zu erzielen auf das Leben der Menschen. এরপরে কানেকশনের এখানে বলুন কেন এই কোম্পানি বা প্রতিষ্ঠান আপনি বেছে নিয়েছেন। Der Fokus Ihrer Organisation patientenzentriert Pflege steht im Einklang mit meinen persönlichen Werten. Future goal সম্পর্কে বলুন। এখানে লিখুন এই সুযোগ আপনার ভবিষ্যৎ লক্ষ্যের সাথে কিভাবে মিলে যায়। Ich glaube, dass dieses Ausbildung wird helfen, praktische Erfahrung zu sammeln, Fähigkeiten zu erwerben und einen Beitrag effektiv zur Entwicklung der Gesundheitssektor in Deutschland. এটা আপনি লিখতে পারেন। এরপরে ক্লোজিংয়ে যাই আমরা। শেষে বলবেন, Ich wäre dankbar für eine Gelegenheit zum Gespräch, meine Bewerbung weiter zu besprechen. তারপর শেষে লিখবেন Vielen Dank für Ihre Zeit und Gegenleistung. তারপর লিখবেন mit freundlichen Grüßen এবং নিচে আপনার নাম দিবেন এবং একটা সিগনেচার, ডিজিটাল সিগনেচার অ্যাড করে দিবেন। এখন বলি কমন মিস্টেক সম্পর্কে। সিভিতে প্যারাগ্রাফ লিখবেন না বা প্যারাগ্রাফ করে লিখবেন না, অলওয়েজ আপনি বুলেট পয়েন্ট করে লিখবেন। মোটিভেশন লেটারে কপি পেস্ট করবেন না, নিজের গল্প বলুন। গ্রামার মিস্টেক থাকলে আপনি রিজেক্টেড হবেন। গ্রামারলি বা ডিপএল দিয়ে আপনি আপনার গ্রামারগুলো চেক করে নেবেন, এটা খুবই সহজ। এরপরে আপনার হেল্পফুল টিপস বা টুলস সম্পর্কে বলি, যেমন ক্যানভা আপনি ব্যবহার করবেন সিভি টেমপ্লেট বানানোর জন্য, Europass German standard CV format ব্যবহার করবেন, ডিপ এল আপনি হচ্ছে গ্রামারলি চেক করার জন্য ব্যবহার করবেন, জব বোর্ডে বা মেক it in Germany, এটা হচ্ছে আপনার এখান থেকে অ্যাপ্লিকেশনের এক্সাম্পলগুলো আপনারা দেখে নেবেন। সাধারণ জার্মান সিভি প্রত্যাখ্যানের কারণ: ১ নম্বর ভুল ফরম্যাট, পিডিএফ নয় বরং ওয়ার্ড বা জেপিজি। প্রয়োজনীয় বিভাগ অনুপস্থিত, যেমন ফটো, গেবুসডাটুম এগুলো অনুপস্থিত। কিওয়ার্ড চাকরির পোস্টিংয়ের সাথে মেলে না, অস্পষ্ট আপনার ক্রমিক কাঠামো, অসম্পূর্ণ যোগাযোগ তথ্য। এছাড়া এটিএস সম্পর্কিত প্রত্যাখ্যান ফরম্যাট ও কিওয়ার্ডের গুরুত্ব। জার্মানিতে চাকরির আবেদনে প্রায়ই আপনার অ্যাপ্লিক্যান্ট ট্র্যাকিং সিস্টেম বা এটিএস ব্যবহার করে থাকে, যা সিভিগুলোতে চাকরির বিবরণ থেকে কিওয়ার্ডের অনুসন্ধান করে। ফরম্যাটের সমস্যা বা কিওয়ার্ডের অভাবের কারণে স্বয়ংক্রিয়ভাবে আপনার সিভি প্রত্যাখ্যান হয়ে যেতে পারে। অনুমান করা যায় যে সিভিগুলোর একটি উল্লেখযোগ্য অংশ, সম্ভাব্য 30 থেকে 50% বা তার বেশি, বিন্যাস বা মূল শব্দের সমস্যার কারণে এটিএস দ্বারা ফিল্টার হয়ে যেতে পারে, সেটা হিউম্যান পর্যালোচনা শুরু হওয়ার আগেই। সিভি ত্রুটির সাধারণ তালিকা যা প্রত্যাখ্যানের কারণ হতে পারে। ১ নম্বর হচ্ছে প্রাসঙ্গিক মূল শব্দের অভাব, চাকরির বিজ্ঞাপনের শব্দাবলী অন্তর্ভুক্ত করতে ব্যর্থ হওয়া। ২ নম্বর হচ্ছে ভুল ফাইল ফরম্যাট, এটিএস পড়তে পারে না এমন ফরম্যাট ব্যবহার করা, যেমন জেপিজি, পিএনজি। ৩ নম্বর জটিল বিন্যাস, অতিরিক্ত স্টাইল, সিভি, গ্রাফিক্স, কলাম বা অস্বাভাবিক ফিল্টার ফন্ট ব্যবহার করা, বানান এবং অন্যান্য ভুল করা, এগুলোকে মনোযোগের অভাব হিসাবে দেখা হয়। অপ্রাসঙ্গিক তথ্য, শখ বা ব্যক্তিগত বিবরণ যা চাকরির সাথে সম্পর্কিত নয় এমন কোনো কিছু অন্তর্ভুক্ত করাটাও সিভির একটা নেগেটিভ হতে পারে। রিজেকশন এড়ানোর কৌশল, চাকরির বিজ্ঞাপনের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ, প্রতিটি প্রয়োজনীয়তা এবং ঐচ্ছিক যোগ্যতার আপনি একটা তালিকা তৈরি করবেন। টেইলরিং বা কাস্টমাইজেশন, প্রতিটি আবেদন, সিভি এবং Motivation Letter নির্দিষ্ট পদের জন্য এবং কোম্পানির জন্য কাস্টমাইজ করুন। ডেটা চালিত সংযোগ, বিজ্ঞাপনে ব্যবহৃত মূল শব্দ বা কিওয়ার্ড আপনার সিভি এবং মোটিভেশন লেটারে অবশ্যই যুক্ত করবেন। চাকরির বিজ্ঞাপন দেখুন এবং প্রাসঙ্গিক শব্দ যোগ করুন। যেমন প্রজেক্ট ম্যানেজমেন্টের যদি একটি বিজ্ঞাপন থাকে তাহলে আপনি সেই শব্দটি অবশ্যই আপনার সিভি এবং মোটিভেশন লেটারে ব্যবহার করবেন। অনেক কোম্পানি অ্যাপ্লিক্যান্ট ট্র্যাকিং সিস্টেম বা এটিএস ব্যবহার করে যা এই কিওয়ার্ডগুলি স্ক্যান করে। এগুলো যদি তারা খুঁজে না পায় তাহলে আপনার সিভি ক্যান্সেল হয়ে যাবে। হাউস বিল্ডিংয়ের ক্ষেত্রে প্রাসঙ্গিক অভিজ্ঞতা, প্র্যাকটিকাম, ইন্টার্নশিপ থাকলে সেগুলো অবশ্যই আপনার সিভি এবং Motivation Letter উল্লেখ করবেন। স্কুল সার্টিফিকেট এবং গ্রেডের উপরও আপনারা একটু গুরুত্ব দিবেন। শেখার আগ্রহ এবং নতুন কিছু করার মানসিকতা আপনার সিভিতে এবং মোটিভেশন লেটারে তুলে ধরবেন। আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে আনরেডে বা অভিনন্দন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নিয়োগকর্তার নাম আপনি খুঁজে বের করবেন, অর্থাৎ কার সাথে কন্ট্যাক্ট করবেন। সঠিক ফরম্যাট হচ্ছে জিয়া গিয়াটে হ্যাঁ মায়ার, যদি একজন পুরুষ হয় তাহলে এভাবে হবে, অথবা জিয়া গিয়াটে ফ্রাউ শ্মিট যদি মহিলা হয়ে থাকে। আর জিয়া গিয়াটে ডামিনুন হারা যদি আপনি কারো নাম খুঁজে না পান তাহলে এভাবে লিখবেন। সবচেয়ে বড় ভুল হয় যদি আপনি হ্যালো দিয়ে শুরু করেন, এটা খুবই অনানুষ্ঠানিক। To whom it may concern, এটা জার্মানিতে একদমই গ্রহণযোগ্য না। এভাবে কাউকে আপনি আপনার চিঠি পাঠাবেন না। মোটিভেশন Anschreiben বা Anschreiben শব্দ বাদ দেওয়া, মোটিভেশন Anschreiben বাদ দিয়ে আবেদন করলে সফল হওয়ার সম্ভাবনা 5%। এটা জার্মান এইচআর অ্যাসোসিয়েশনের 2024 সালের রিপোর্ট। এর মানে একটি মজবুত মোটিভেশন Anschreiben বা Motivation Letter অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ছাড়া আপনারা সিভি পাঠাবেন না। জমা দেওয়ার কিছু সেরা অনুশীলন সম্পর্কে বলি। আপনার সিভিকে পিডিএফ ভাবে সংরক্ষণ করবেন যেন এই ফরম্যাটটি আর অটুট থাকে এবং আপনার সিভিতে কোনো চেঞ্জ না হয়ে যায়। প্রত্যেক আবেদনের জন্য আপনি সিভি এবং Motivation Letter কাস্টমাইজ করবেন। জেনেরিক সিভি অবশ্যই ব্যবহার করবেন না। ভুল চেক করুন, কারণ ভাষার ত্রুটি প্রত্যাখ্যানের একটি কারণ হতে পারে। ফাইনাল চেকলিস্ট, ১ নম্বর, CV ২ পৃষ্ঠার বেশি নয়, এভাবে বানাবেন। আপনি সিভিতে ছবি অ্যাড করবেন, কোনো ব্যাকরণ বা টাইপিং ত্রুটি থাকলে সেগুলো আপনি আগেই ঠিক করবেন। তারিখ এবং সঠিক ডাটা ব্যবহার করবেন, সব ডেটা এবং তথ্য যেন সত্য হয় সেগুলো আপনি ঠিক করে নেবেন এবং ফাইলের নাম দেবেন Vorname_Nachname_Lebenslauf.pdf অথবা first name_last name_CV.pdf। এভাবে আপনারা সিভিগুলা পাঠাবেন। বোনাস টিপস, এক পৃষ্ঠার বেশি CV দিবেন না যদি না আপনার অনেক এক্সপিরিয়েন্স থাকে। Motivation Letter সর্বোচ্চ এক পৃষ্ঠার মধ্যে লেখার চেষ্টা করবেন। পিডিএফ ফরম্যাটে আপনি এটা পাঠাবেন। সাবজেক্ট লাইনে লিখবেন Bewerbung für die Ausbildung zur oder zum Krankenpflege oder Pflegerin, তারপর আপনার নাম দিবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের step by step guide CV R motivation letter নিয়ে। মনে রাখবেন, একটা ভালো CV বা একটা ভালো চিঠি আপনার ভিসা বা আউসবিল্ডিংয়ের জন্য আপনার গেট ওপেনার হতে পারে। তাই সময় নিয়ে লিখুন, নিজেকে আত্মবিশ্বাসের সাথে তুলে ধরুন। দেখা হবে পরের ভিডিওতে। আর জার্মানি নিয়ে এরকম টপিকস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। চুস।